আত্মসমর্পণ করে জামিন পেলেন পরীমণি। চিত্রনায়িকা পরীমণি ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা মারধর, ভাঙচুর ও ভয় ভীতি দেখানোর মামলায় আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন। সোমবার ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুনাইদের আদালত এক হাজার টাকা মুচলেকায় তার জামিন মঞ্জুর করেন। এর আগে সকাল দশটার দিকে ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুনাইদের আদালতে তিনি আত্মসমর্পণ করেন। মানুষের ভিড়ে হাসতে হাসতে আদালতে প্রবেশ করেন তিনি। জানা গেছে, অভিযোগ গঠন শুনানির জন্য রোববার দিন ধার্য ছিল। তবে অসুস্থ থাকায় পরীমণি আদালতে হাজির হননি। এজন্য তার আইনজীবী সময় চেয়ে আবেদন করেন। অন্যদিকে বাদী পক্ষ অভিযোগ গঠন শুনানির পক্ষে আবেদন করে। আদালতে সময়ের আবেদন নাকচ করে অভিযোগ গঠন করেন। আগামী বিশ মার্চ এ মামলায় সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য করা হয়। একই সঙ্গে পরীর জামিন বাতিল করে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন আদালত। দুই হাজার একুশ সালের ছয় জুলাই ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রাজীব হাসানের আদালতে পরীমণি সহ তিনজনের বিরুদ্ধে মামলা দায়ের করেন বোট ক্লাবের সভাপতি ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ। সে মামলায় আদালতে পরীর গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করেন আইনজীবী সোহেল। গ্রেফতারি পরোয়ানা জারি হলে পরীর পক্ষের আইনজীবী নীলাঞ্জনা রিফাত সুরভি আদালতে সময় আবেদন করেন, কিন্তু আদালত তা না মঞ্জুর করে চার্জ গঠনের আদেশ দেন এবং আগামী বিশ মার্চ সাক্ষ্য গ্রহণের তারিখ ধার্য করেন। পরীর বিরুদ্ধে অভিযোগ, অভিনেত্রী ও তার সহযোগী ফাতেমাতুজ জান্নাত বনি ও জুনায়েদ বোগদাদি জিমি ওরফে জিম অ্যালকোহল সেবনে অভ্যস্ত। তারা সুযোগ বুঝে বিভিন্ন নামিদামি ক্লাবে ঢুকে অ্যালকোহল পান করেন এবং পার্সেল নিয়ে মূল্য পরিশোধ করেন না। মূল্য দাবি করলে পরীমণি তার পরিচিত পুলিশ কর্মকর্তাদের দিয়ে মিথ্যা মামলার হয়রানির ভয় দেখান। পরীর বিরুদ্ধে করা মামলায় উল্লেখ করা হয়, দুই হাজার একুশ সালের নয় জুন রাত বারোটার পর পরী তার সহযোগীদের নিয়ে বোট ক্লাবে ঢোকেন। ওই সময় বোট ক্লাবের সভাপতি ব্যবসায়ী নাসির ও তার সহযোগী শাহ শহীদুল আলম ক্লাব ত্যাগ করছিলেন। ওই সময় পরী উদ্দেশ্যমূলকভাবে নাসির ও আলমকে ডাক দেন, তাদের সঙ্গে কিছু সময় বসারও অনুরোধ করেন। এক পর্যায়ে পরীমণি অশ্লীল অঙ্গভঙ্গির মাধ্যমে নাসিরকে আকৃষ্ট করার চেষ্টা করেন এবং একটি ব্লু লেভেল অ্যালকোহলের বোতল বিনামূল্যে পার্সেল দেওয়ার জন্য চাপ দেন। নাসিরুদ্দিন এতে রাজি না হওয়ায় পরীমণি তাকে গালমন্দ করেন। নাসির এবং আসামিদের মধ্যে বাদানুবাদের এক পর্যায়ে পরীমণি হত্যার হুমকি দিয়ে বাদীর দিকে একটি সার্ভিং গ্লাস ছুঁড়ে মারেন এবং হাতে থাকা মোবাইল ফোনও ছুঁড়ে মারেন। এতে নাসির মাথা এবং বুকে আঘাতপ্রাপ্ত হন। এ ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য পরীমণি পাঁচ দিন পর দুই হাজার একুশ সালের চোদ্দই জুন ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগে পরীমণি সাভার থানায় বাদী নাসিরউদ্দিন, তুহিন সিদ্দিকী, তুহিন সিদ্দিকী অমি ও অজ্ঞাত পরিচয়ের আরও চারজন সহ ছয়জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন। যদিও সে মামলার তদন্তে ধর্ষণ বা হত্যা চেষ্টার কোনো প্রমাণ পাননি police. Tanvir Hasan, Sarabela desk, Brahmanbaria.